বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত নাজরিন, পবিত্র মুহাররমের দিন আমাদের জন্য তিনটি আমল করার মতো রহিয়াছে। প্রথমটি আমল হলো রোজা রাখা। দ্বিতীয়টি আমল হলো যে নিজের অধীনস্থ ব্যক্তিদের উপরে দরাজ হাতে প্রশস্ততার সহিত খরচ করা। আর তৃতীয় আমলটি হলো যে তওবা, ইস্তিগফার এবং সদকা খয়রাত করা। এই তিন আমল বাদে অন্য যত ধরনের আমল রহিয়াছে সমস্ত আমল কুরআন এবং হাদিসের দৃষ্টিতে ভিত্তিহীন, বিদাত, নাজাইজ, রস্ম রওয়াজ, দেশ প্রথা এবং শরীয়তের দৃষ্টিতে আপত্তিকর বিষয়। যেমন এই দিনের নিসবতে হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের নামে শোক প্রকাশ করা, তাজিয়া বাহির করা, কালো কাপড় পরিধান করা, বিশেষ ফজিলত হাসিল করার উদ্দেশ্যে চোখে সুরমা ব্যবহার করা, ঠিক এই রাতের ফজিলত হাসিল করার উদ্দেশ্যে রাত্রে বিশেষ হিসাবে চার রাকাত নামাজ আদায় করা, যে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়ার পর তারপরে পঞ্চাশ বার করে সূরা ইখলাস পাঠ করা। যদি এমতো হিসাবে কোনো ব্যক্তি চার রাকাত নামাজ পড়ে তাহলে আগের এবং পিছনের পঞ্চাশ বছরের গুনাহ মাফ হয়ে যায়। এমতো ধারণা রেখে এই চার রাকাত নামাজ পড়া সম্পূর্ণ হিসাবে ভিত্তিহীন। ঠিক এমতো হিসাবে এই দিনকে কারবালার দিবস হিসাবে পালন করা, রাস্তায় রাস্তায় শরবতের ব্যবস্থা করা, এমতো হিসাবে মসজিদের মহল্লায় মহল্লার মানুষ তথা শিশুদের জন্য হালুয়ার ব্যবস্থা করা বা এই দিনকে উৎসব হিসাবে পালন করা। একটি বিষয় আমাদের গুরুত্ব সহকারে জানা দরকার যে এই পবিত্র মুহাররম এর দিনের সাথে কারবালার বা হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উনার সঙ্গীরা যারা শাহাদাত বরণ করেছে এই দিনের সঙ্গে কোনো ধরনের সম্পর্ক নেই। এই দিনের ফজিলত এবং গুরুত্ব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আগমনের পূর্বে থেকে রহিয়াছে। সেই জন্য যারা ভাবে যে মুহাররমের দিনের মাঝে ফজিলত বা গুরুত্ব হযরতে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে আসিয়াছে, এটি একটা ভিত্তিহীন ভুল ধারণা।